আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এটা আমি বাইরে গিয়েছিলাম, ভিডিওটা করে নিয়েছি। সুন্দর গাছ, বৃষ্টি হয়ে গিয়েছে, একদম এত সুন্দর হয়ে আছে গাছগুলো। তো আসার সময় আমি একটু দেখতেছিলাম গাছগুলো, এই যে অনেকটা সুন্দর। ভাবছিলাম একটা গাছ কিনবো, তবে আমি যে ধরনের টব খুঁজি পাই না, ওইগুলো পাওয়ার পরে তারপর আমি কিনবো। আর এটা রঙ্গন গাছ, আমি আলো হাতে গিয়েছিলাম বাচ্চাকে নিয়ে। এই যে গাছগুলো খুবই সুন্দর। তো বাসায় চলে আসলাম, বাসায় এসে রান্না বান্না শুরু করে দিব। বাইরে প্রচুর বৃষ্টি হয়েছে, একদম ভিজে শেষ হয়ে গিয়েছিলাম। তারপরেও কিছু করার নাই, বাসায় এসে একটু রেস্ট নিয়ে তারপরে রান্না শুরু করেছি। তো আজকে পোলাও রান্না করব। বড় ছেলেটা খেতে চেয়েছে পোলাও, আমি বেশি কিছু করব না, মুরগির মাংস আর পোলাও রান্না করব। তো আমি পোলাওর মধ্যে যা যা ময় মশলা দেওয়া লাগে আমি সব দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করবো, একটু বেশিটা একটু লাল করব, যেহেতু আমি বেরেস্তা দিব না, আবার বেরেস্তা করা পেঁয়াজ কাটা ঝামেলা মনে হচ্ছে অনেকটা। আর চালটা কিন্তু আমি বেশি করে ভাজবো। পোলার চাউল যত ভাজা যায় পোলাওটা তত ঝরঝরা হয় এবং সুন্দর হয়, সেন্টটাও বের হয়। অনেকেই পোলাও রান্না করে হাতে মাখায়, ওই পোলাওটা আমার একটুকু ভালো লাগে না। এভাবে রান্না না করলে আসলে আমার খেয়ে অভ্যাস হয়ে গিয়েছে। আমি তো আমার হাতের রান্নাটাই বেশি পছন্দ করি, সর্বোপরি একটা কথাই বলি। তো সেদিন আবার সিএসডি থেকে ঘি কিনে নিয়ে এসেছিলাম। ঘিটা কিন্তু খুবই ভালো, ফ্রেশ মনে হয়েছে। সিএসডির জিনিস আসলে অতটা খারাপ হয় না, যেহেতু আর্মিদের মার্কেট, সুতরাং ওখানে খারাপ জিনিস হবে না, এটাই স্বাভাবিক। হয়তো মাঝে মাঝে কিছু মিস্টেক হয়। তো কিশমিশ দিয়ে দিলাম, কিশমিশ ধুয়ে তারপরে দিয়ে দিয়েছি। আর আমি আগে একটু দেই, এভাবে দিলে হয় কি কিশমিশটা ফোলে। তো যাই হোক, আমার হয়ে গিয়েছে পোলাওটা। আমি একটু ঘি দিয়ে দেবো জন্য নাড়াচাড়া করে দিচ্ছি।
ঘি দিয়ে ঢাকনা দিয়ে ঢাকে দেব যেন ঘির সেন্টটা বসে পোলাওর মধ্যে। আমার পরিমাণ মতো আমি দেব, অনেকেই বলে 2 চামচ, 3 চামচ, 4 চামচ দেবেন, আমি ওভাবে বলতে পারি না। আর যার যতটুকু লাগে পরিমাণ অনুযায়ী সে ততটুকুই দেবে। তো নতুন পাতিলে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগতেছে। আসলে আমরা যারা সংসারী, সত্য কথা যেটা বলতে, যারা ঘর কোনো মেয়ে সংসার পছন্দ করে, হাঁড়ি পাতিল তাদের প্রিয় জিনিস। তো আমার কাছেও তাই, আমার নতুন হাঁড়ি পাতিল পাইলে মনে হয় কি আমার ঈদের মতো লাগে। হয়তো ঈদের একটা ড্রেস কিনে কখনো এভাবে খুশি হই না, বাট একটা হাঁড়ি কিনলে আমার খুবই খুশি লাগে, আনন্দ লাগে। আর রান্না মনে হয় কখন নতুন পাতিলে রান্না করব। এরকম মনে হয়। আমি নিজের জন্য কোনো একটা জিনিস কিনে যতটা না খুশি হই, ঘরের একটা জিনিস কিনলে আমার তার থেকে বেশি খুশি লাগে, এটাই। তো এই যে আমি আমার কর্ম করতেছি, আমি ঘিটা দিয়ে দিলাম। আর এই পাশে মুরগির মাংসটা রান্না করে ফেলেছি, আমি ভিডিওটা করি নাই। ভিডিও করলে ভিডিও লং হয়ে যায় আর সময়টাও আমার বেশি লাগে। তো এই যে সব কিছু শেষ করে বাচ্চা নিয়ে খেতে বসেছি। আমি ছোটোটাকে খাওয়াইয়া দিব আর আমি নিজে খাবো, বড়টাকে ওপাশে দিয়ে দিয়েছি। বাচ্চাটা একদম শুকায় গিয়েছে আমার। আর এটা রাত্রের বেলা ভাজিটা আমি এটা বটবটি ভাজি করতেছি, একটু রুটি বানাবো সকালের জন্য, একদম রাত্রে সব কমপ্লিট করে রাখবো। সকালে উঠে যেহেতু আমার কাজ করতে অনেক কষ্ট হয়, আমার ব্যাক পেইনের কারণে আমি যখন ঘুম থেকে উঠি তখন হুট করে কোনো কাজ করতে পারি না, আমার শরীর চালু হতে অনেকটা টাইম লাগে, মানে প্রচণ্ড ব্যথা থাকে কোমরে প্লাস পায়ে। ওই উঠা আমার হাঁটাহাঁটি, একটু হাঁটাহাঁটি না করলে কমপক্ষে 15 মিনিট যদি উঠে আমি এদিক ওদিক না করি, হাঁটাহাঁটি না করি, তাহলে আমার শরীরটা ওইভাবে ইয়ে করতে পারে না, নড়াচড়া করতে পারে না, হুট করে যায় দাফাদাফি করে কাজ করতে ওইভাবে আমি পারি না। তো আমি আমার মতো করে সংসারটা সামলাই, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই এবং আমি কোনো ডাক্তারও দেখাই না, সত্য কথা যেটা, ওষুধও খাওয়া হয় না, তো জীবন তো চালাইতে হবে, কিছু করার নাই। হয়তো যতদিন বাঁচবো এভাবেই কষ্ট যন্ত্রণা সব উপভোগ করেই বাঁচতে হবে, কিছুই করার নাই, সারবেও না হয়তো বা কখনো, বা জানি না আসলে কতদিন বাঁচবো ব্যথা নিয়ে। তো এই যে আমার রুটি বানানো হয়ে গিয়েছে, সেঁকে নিচ্ছি। আর আমার রুটিগুলো কিন্তু খুবই নরম হয়। অনেকের রুটি দেখা যায় যে এখন বানালাম 5 মিনিট পর 10 মিনিট পর খেতে গেলে শক্ত হয়। আমি তিনভাবে রুটি বানাইতে পারি, যে যেভাবে খায়। আমি নরম রুটি খাই, তো আমি নরমভাবে বানিয়েছি। আর আমার হাতের রুটি আমার দুই বাচ্চা খুবই পছন্দ করে। এই যে আমার হয়ে গিয়েছে সব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।